সব নারী পুরুষ দ্বারা উলঙ্গ হাসরের ময়দানে নারী ও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ সূর্যের গরমে মাথার মগজ ভাতের মারের মতো ফুটতে থাকবে জাহান নামের আওয়াজে হাসরের মার থর থর করে কেঁপে উঠবে ওদিকে জাহান্নাম না বলবে ও আল্লাহ বেনাবাজে গুলো বেনামাজি গুনাগার গুলো আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহ বলবে জাহান একটু অপেক্ষা কর আমি বিচার শেষ করে সব গুনাগারগুলো গুলো তোমাকে দিতেছি ওদিকে আমার আল্লাহ রাগ হয়ে যাবেন আল্লাহর অগันনিত আওয়াজ দিবেন লিমানিল মুলকু আলইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহহার আল্লাহর অগันনিত কুদরতের আওয়াজ দিবেন আওয়াজে হাশরের ময়দানটা थरथर করে কেঁপে উঠবে ও রাহমতের নবী এত ভয়ঙ্কর হবে হাসরের নবীদের কোন গুণা নাই তারাও কান্না শুরু করবেন জাহান ভয় হাসরের মাঠের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া কান্না শুরু করবে ও বাধুরের মুমি ওই আমেরিকার দিকে তাকাইয়া দেখ এলাকায় আগুন আর আগুন আর আগুন গোটা দুনিয়াটা মনে হয় যেন বাহাদুরি কইরা চালায় আমেরিকা কিন্তু তাকাইয়া দেখো শত শত বাড়ি জ্বলিয়া পুড়িয়া যায় আগুন পানি দিয়েও ঠান্ডা করতে পারে না ওরে জাহান নামের আগুন আরো কত ভয়ঙ্কর আগুন গুণা নিয়ে কবরে গেলে হাসুরের মাঠে কি উপায় হবে চিন্তা করিয়া এখনো করো তামের আগুন আবু আবুবাকার যদি কান্না করেন অমর যদি কান্না করেন জাহানজামের ভয় তোমার আমার তো গলায় রশি লাগায় আজীবন কান্না করা উচিত অথচ তোমার আমার চোখে পানি নাই নামাজ নাই রোজা নাই ও যুবক তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না ও যুবক বাবারা এখনো সময় আছে জাহান নামে রাজাবের ভয় তওবা বা করো পর্দার আড়ালের মা বোনেরা এখনো সময় আছে তো বা করেন বেপর্দায়ার কত চলবেন আর মোবাইলে সময় কত নষ্ট করবেন আর নামাজ কত ছাড়বেন আপনার মতো মা পর্দাওয়ালা নামাজির অভাব নাই আপনি কেন পারবেন না আবু বাকরের মতো বান্দা যদি হাসরের মাঠের ভয়ে কান্না করে আপনার আমার তো অনেক কাদা উচিত কারণ নামাজ নাই রোজা নাই কোনো আমল নাই কেয়ামতের ময়দানে যদি গুডালিয়া হাজির হইয়া যা নাই জাহান্নামের হেনকা ভাতে যখন লাগবে গুণাগার কান্না করে করে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু করবে ওই জাহান্নামের আগুন সহ্য করা যাবে না রে যুব এখনো সময় আছে তওবা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে মালি জীবনে কম নামাজ সারি নাই আর সারবো না জীবনে তো কম দাড়ি কাটি নাই আর কাটবো না ও আল্লাহ তুমি মারাফ করে দাও নবীর মোহাব্বত নিয়ে চলবো মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া চলবো এখনো সময় আছে তওবা করো এই মাঠে কত আল্লাহর বান্দা বসা ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এশাও নাই মোনাজাতের পরে আবার বাসায় গিয়া মোবাইলে সারা রাত গুনাহ করবে আবার ফজরেরও খবর থাকে এইভাবে সারারাত যদি কোনো করে করে কাটাও আর এমতো অবস্থায় যদি হাজরাইলে সে নাচ বসে। আজরাই লাইসা যদি দেখে তোমার হাতে গুণার মোবাইল চলে তোমার কানের মধ্যে কানের তার লাগানো আমার মাওলার আদালতে কেমড়ে তা যুব এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আল্লাহকে বলো মরিয়া গেল আর নামাজ সারব না দাড়ি কাটবো না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে আদর্শ মেনে চলব সুন্নতের বিরুদ্ধে যাব না এখনো সময় আছে তওবা করে নাও কান্না যদি না আসে কান্নাও মা বাবার বাবারে বাবা এখনো সময় আছে তও বা করো আল্লাহর কাছে তও বা করো ফজর জানো আজকে থেকে ছুটিয়া না যায় নিয়ত করো আজকে থেকে আর নামাজ সারবো না আর কোনদিন দাড়ি কাটবো না মা বাবার সাথে বেয়া দুবি করব না ওলামায় কেরামের পরামর্শ নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে চলব আল্লাহ আমাদের কবুল করে নেন এই ময়দানকে কবুল করে নেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের কবুল করে নেন মুরুব্বীদের কবুল করে নেন মা বোনদের কবুল করে নেন আয় আল্লাহ সবার বরকতে আমাকে ও الحمد لله رب العالمين والصلاة والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا ارحم الراحمين ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار يا الله আপনার এই ময়দানের বান্দাগুলোর দিকে তাকায় দেখেন ওলা মুরবী হাজিসা পর্দার আলের মা বোনেরা আমার যুবক ছাত্র বাবারা ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন আল্লাহ আমরা সবাই জাহান নামের আসামি গুনাগা শয়তানের ধোকায় ভরে হয়েছি। আল্লাহ সারা আপনার বান্দারা বয়ানের জন্য বসে থাকতো ব্যবসা বাণিজ্য ফালায়া দিনের মহাব্বতে আসেন আয় আল্লাহ আপনার মহাব্বত নিয়ে কথা বলেছি মেহরবানি করে আমাদের কবুল করে নেন জীবনের সবার জন্য করে দেন আয় আল্লাহ কথা বলতে অনেক কষ্ট পাই মেহেরবানি করে নব নাজদ চলে দেখতে দেখতে মজা পাইয়া আসল ঘরের খবর নাই বাজারেরও খবর নাই হঠাৎ করে মনে পড়ে গেছে আমি আসছি কেন আমারে তো আমার বাবা বাজার করার জন্য পাঠিয়েছেন মেহমান আসছে নিয়ে গেলে রান্না করবে আমার মা পাগলের মতো দিছে বাজারে গিয়া দেখে বাজারে যাবে পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই হারায় গেছে খেলার মজা পাইছে অধিক দিয়া গুন্ডারা টাকা হাত দিয়া নিয়ে গেছে চোরেরা টাকা নিয়ে গেছে ও ছিল বেখেয়াল এইবার চোখের পানি সেরে বাবায় লাঠি নিয়ে রেডি হয়ে গেছে আসলে আসলো না কেন বাজার না নিয়ে গেলে ওরে তো আর ঘরে জায়গা দেওয়া হবে না আল্লাহ বলে রে গোলাম দুনিয়ায় তোমাকে আখেরাতের বাজার করার জন্য পাঠিয়েছি দুনিয়ায় যাইয়া তুমি আখেরাতের বাজার গুলো কমপ্লিট করো ন্যাকামল করো ইমানটারে মজবুত করো মানুষগুলো দুনিয়াতে আইসা দেখি কত সুন্দর সুন্দর পাহাড় পর্বত কত সুন্দর সুন্দর বিল্ডিং বানানো কত মজার অন্তামাশা দেখা আখেরাত আছে বসতে কোনো মনেই নাই আমার যে মরণ আছে কবর আছে হাসর আছে আমার মনে নাই আল্লাহ বলেন লা ইয়া ঘুররন্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাআহুম জাহান্নাম ওয়া বিইনসা মিহা মিন কাফের বেঈমান মুশরিকদের মানানো ভুলশান দেখে পাগল হইও না এগুলোর কোনো মূল্য নাই আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা আমার আমার যাই বলো কিছুই তো আমার না মরিয়া গেলে আমার গায়ের জামাটা বেলের দিয়া কেটে কেটে রেখে দিবে আমার ঘড়ি আরেকজনে হাতে দিয়া বলবে ঘড়ি আমার হাফিজুর রহমানের না আমার মোবাইলটা আর একজনের সিম লুকায়া বলবো এই মোবাইল আমার মোবাইল না তাহলে আমার কিছুই নাই আমি শুধু স্বপ্নের মতো পাগল হয়ে চোখ বন্ধ হয়ে গেলে আরে আমার বাড়ি গাড়ি কিছুই যাবে না একা একা কবরের মধ্যে পড়ে থাকতে হবে ওই কবরে কত হাজার বছর থাকতে হবে জানা নেই হাসুরের ময়দানে কত হাজার বছর থাকা লাগবে জানা নাই কি বাজার করেছো দুনিয়ার তামাশায় পড়ে পড়ে আমার আল্লাহকে ভুলে গেছো আখেরাত ভুলে গেছো কয়েকদিন থাকার জন্য এটা বাড়ি বানাইছে এই বাড়িটা একবার সাজায় বেডরুম ড্রয়িং রুম ডাইনিং এসিওয়ালা রুম এসি লাগাইয়া সব ছিদ্র বন্ধ করে যেন আমার ঘুমে কোনো ব্যাঘাত না হয় সূর্যের আলো না পড়ে এসির ঠান্ডা পাতার যেন ঠিক আমাকে দেয় আমি আরামে ঘুমাবো ছিদ্র থাকা যাবে না এসির বাতাস ঠিক আসবে না সব বন্ধ করে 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 এরপরে সাজাইছে সাজাইয়া আসল দরজাটারে খুলে রাখছে এসি যদি পাওয়ার দেয় ঠান্ডা হবে নি হবে না আসল দরজা বন্ধ করো ও আল্লাহর বান্দা দু চার দিন এও বলা যায় না দুই এক মিনিট দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সাজান সাজাইলা ছিদ্র সব বন্ধ করে দিলা কিন্তু তোমার আমার এতেকালের পরে কবর একদিন আর দুদিন না হাজার হাজার বছর ওখানে থাকা লাগবে ওই কবরের ছিদ্রগুলো গুলো বন্ধ করছনি কারণ ওই কবরের ছিদ্র দিয়া সাপ আসবে বিচ্ছু ঢুকবে জাহান নামের আগুন ঢুকবে এগুলোর ছিদ্র বন্ধ কর বন্দুক করার জন্য দুনিয়া থেকে নেক আমল নিয়ে যাও নামাজের আমল নিয়ে যাও রোজার আমল নিয়ে যাও কারণ এই কবরে যদি তুমি দুনিয়া থেকে আমল নিয়ে যেতে পারো আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইজা উজি কবরিহি জা আল

হ্যাঁ নিষেধ করবে নিষেধ আসবানা কে আমি হলাম এই মাইয়েতের বন্ধু নামাজ তারা বাম দিক থেকে আসবে আওয়াজ হবে আসবানা কে এই মাইয়েতের বন্ধু রোজার আমল পায়ের কিনারা থেকে আওয়াজ হবে আসবানা কে বলে আমি মেসোয়াকের আমল পাকরির আমল খানের আমল সালামের আমল দুনিয়ার থেকে যদি নিয়ে যাও অন্ধকার কবরে আমলগুলো তোমার আলো হায়া অন্ধকার ঘর আলোকিত করে দিবে রহমতের নবী কত মায়ার নবী কত দয়ার নবী আমার যে নবীর জন্য আল্লাহ নিজে বলে না আসে মুসা নবী আল্লাহ আসে ঈসা নবী আল্লাহ আসে এবার আমার আল্লাহর আসে داود مر الله <سؤال> العاشق يوسف نبي الله العاشق نوح عليه السلام الله العاشق ار الله لن محمد عاشق بابدان اسنا نئي ائمام الاولين الاخرين بحر صدق رحمة আদামিন সৈয়ে দুর্গৌ নৈনে খাতুল বড়ো সালি আখেরমত বুদে ফফরুল আঙালি নবী কেমন নবী যেন মীর জন্য কে আ কথা বলেন না কেন আমার আল্লাহ শেখ যে নবীর কোনো জোরে বলেন সামনেও নাই পেছনেও নাই মনে মনে ভাববেন তাও নাই ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা ليغفر لك الله ما تقدم من ذنبك وما تاخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما نبيل بسنه هنا কেয়ামতের দিন ঈসা নবী ভাববে আমার অপরাধ আছে আদম নবী ভাববে আমার ভুল আছে আল্লাহ কয় নবী আপনি ভাববেন তাও আমি আল্লাহ মুছে দিলাম সেই নবী কত দামি এমন নবীকে আল্লাহ মক্কায় পাঠালেন বাবা নাই ইয়াতী ছয় মা হারায় ফেললেন এমন মায়ার নবী আমার নবীরে আল্লাহ পাক কত দিকের পরীক্ষায় ফেললেন নবী বাবা বলে ডাকতে পারে না মা বলে ডাক দিতে পারে না নবীর চারদিকে যারা আছে দুশ্মন নবীর হত্যা করার জন্য ষড়যন্ত্র নবীর হাঁটার পথে কাটা দেয় আটকানোর জন্য মায়ার নবী এত পরীক্ষায় সম্মুখীন হয়েছে এরপর নবী যদি দোয়া করতেন ও দয়ার মালিক ওহুদের বিশাল বড় পাহাড়টাকে স্বর্ণ বানায় দাও নবী দোয়া করলে কবুল হইতুনি কিন্তু নবী বলে নাই বহুত পাহাড় শরণও বানায় দাও বরং নবী উল্টা দোয়া করেছেন তুমি আমারে গরিবী হালাতে রাখিও তুমি গরিবী হালাতে মরণ দিও হ্যা মতের দিন গরিবের সাথে আমার হাসুর করাইও নবী বলেন এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখিয়া পাগল হইস রে বাবা ওই বড় লোকের বাড়ি গাড়ির কোন দাম নাই দশ তালা বিল্ডিং মাদবপুরে উঠাইয়া বাহাদুরি করে কি লাভ হবে যদি বিল্ডিং চাইরা জঙ্গলে গিয়া ঘুমাতে হয় কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ হবে ওই টাকা যদি অন্যেরা ভাগ বটোয়ারা করে খায় রহমতের নবী বলেন রে গরিব ধনীদের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না কেয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে একজন গরিব আল্লাহর জান্নাতে যাবে হাকিকত সে তো দুনিযা বে খাপরে দুনিযা কি নো মাইশ পরন্রে নো কে অস দুনিযা জুদা ভাশ তো হার কারে কে ভাশি এরে নবীর উম্মত আল্লাহর গোলাম সাহাবায়ে কেরামরা এত গরিবি হালাতে জীবন যাপন করেছে এরপরেও নাখাইয়া পেটে পাথর বেঁধেছেন হারাম খান নাই কেন আল্লাহর ভয় তেমতের দিন ধনী লোকের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে রহমতের হাতে গড়া সাহাবী এত বড় দামি আল্লাহ তাদেরকে জান্নাতের ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলেন টিকিট দিয়ে দিলেন এর নবীর উম্মতের দল দুনিয়া কি পিছে ফেলে সামন দিকে আগায় যায় নবীর সাহাবী আল্লাহ তাদের উপরে খুশি হইয়া জান্নাতের অগ্রিম সার্টিফিকেট দিয়ে দিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যার সাথে নবীজির বিবাহ হলো ছয় বছরে ছয় বছরে আম্মা আনহার যখন ছয় বছর বয়স নবীজির সাথে বিবাহের বন্ধন হলো নয় বছর বয়স যখন হলো আম্মা জান নবীজির ঘরে চলে গেলেন আম্মা জানের বয়স যখন আঠারো বছর রহমতের নবী দুনিয়ার থেকে বিদায় নিলেন হিসাবটা বুঝে থাকলে বলবেন কতদিন নয় বছর নবীর ঘর করলেন টোটাল আম্মাজানের বয়স কত আপনাদের মেয়ে আমাদের বন্ধের তো অনেকের আঠারো বছরের বিবাহই হয় না আর নবীজির সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হলো ছয় বছর বয়সে নয় বছরের নবীর ঘরে গেলেন আঠারো বছর বয়সে নবী বিদায় নিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি মাত্র নয় বছর নবীজির দোয়া পাইয়া এত দামি হয়েছি আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি দুই হাজার হাদিসের হাফেজা হয়ে গেলেন আম্মা জান আয়েশা রহমতের নবীকে একদিন প্রশ্ন করলেন ও মায়ার রহমতের নবী আপনার সোয়াপাইয়া সাহাবা এত দামি হয়ে গেলেন একটু জানতে চাই এই সাহাবাদের মধ্যে সব থেকে দামি কে কেজি গায়ে আম্মা জানাইশা নবিজির কাছে আম্মা মনে মনে ধারণা মনে হয় আমার বাবার নাম বলবে নবীও বুঝছেন আয়েশা কেন জিগেছে নবী একটু খুরাইয়া কয় আমার সাহাবাদের মধ্যে বড় আমি আমার সাহাবি হযরত ওমর আম্মা জানাইশা মনে মনে پریشان আমার আব্বার নাম বলল না কেন আব্বাকে আবু বাকার রাদি আল্লাহ তালানহুর নাম কেন বলে নাই নবী বলেন হে আয়সা ওমরের খবর জানো আকাশের মধ্যে যেই পরিমাণ অগণিত নক্ষত্র গণনা করা যায় না আমার ওমরের এই পরিমাণ আমল অগণিত গণনা করা যাবে না

সম্পূর্ণ বলে কেমন রাহমতের নবী বলেন সব মুমিন এদের যদি সব আমল না এক আমল এক পালায় দেয় আর আমার আবু বকুরের দুইটা আমল ভিন্ন পালায় দেয় সমস্ত মুমিনের আমলের পাল্লা থেকে আবু বকরের দুই আমলের পাল্লা অনেক ভারী হয়ে যাবে যে আবু বকর মাঝে মাঝে অমন ঈর্ষা হতো মাঝে মাঝে কইতো এই আবু বকর আপনার দুই আমল আমারে দিয়ে আমার জীবনের সব আপনি নিয়ে যাবেন এত দাম সারা রাত যদি শুধু আবু বকরের ইতিহাস বলি শেষ করা যাবে না কে সে আবু এত বড় দামি যাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠাইছে নবী যুদ্ধের ময়দানে যাবেন রুমাল বিছাইয়া দিলেন আর বললেন যুদ্ধে যাব দান করো দান করো প্রাণ ভরে দান করো প্রতিযোগিতা দাও ওসমান রাদিয়াল্লাহু আনহু দরায় আজকে বেশি দান করব নবীজির কলিজা খুশি হয়ে যাবে বেশি দোয়াটা আমি ওসমান পাবো আলীও দরায় বেশি দান করবে ওমর দরায় দান করবে সবাই দান নবীর সামনে রাখলেন সবাই আশার

আমার ঘরে কোন নাই আমি ঝাড়ু দিয়া দিয়া আমার মায়ার নবীর কথা মানার জন্য আল্লাহর মহাব্বতে সব আমি রহমতের নবীর সামনে আনছি এখন আমি আবু বকরের আল্লাহ সারা আর নবী সারা কেউ নাই মাল দেশে কম কিন্তু ত্যাগ বেশি মাল কম কি বেশি صَلَاتِي وَنُسُكِي وَمَحْيَايَ وَمَمَاتِي لِلَّهِ وَمَمَاتِي لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ তাকুয়া রঙ্গে সিদ্ধি কৌরঙ্গে দিতা আবদ বাতি বুদ বরাবদি ওমরের মন ছিল আমি বড় পুরস্কার পাব নবীর দোয়া আবু বাকার যখন কথা বললেন সব চুপ হয়ে গেল আরে আগু বকরের থেকে তৈরি উপরে উঠতে পারলাম না হঠাৎ করিয়া নবীও আশ্চর্য হয়ে গেলেন আর দেরিনা জিবরাইল আমিন এসে হাজিন জিব্রাইলে সে বলেন ও আহমতের নবী বারবার আমি আপনার কাছে আসি আল্লাহ আপনাকে সালাম দেন আজকে আল্লাহ আলাদা করে আগু বকরের সালাম দিয়েছে আর আল্লাহ জানতে চেয়েছেন আবু কি হালাত আপনার কপাল আল্লাহ আলাদা সালাম পাঠিয়েছেন আল্লাহ জানতে চাইতেছেন আপনার অন্তরের কি হালাত এখন আবু বাকার হাউমাউ করে কান্না করে ও রহমতের ন মক্কা এক সময় ছিলাম আমি বড় জাহান এর আসামি আপনার হাতে হাত না গাইয়া আপনার সোয়া পাইয়া নেক দোয়া পাইয়া আজ আল্লাহ আমাকে এমন ভাবে কবুল করেছে যে আল্লাহ আমাকে সালাম পাঠিয়েছেন আমি কি বলবো আমার বলার কোনো ভাষা নাই যে আল্লাহ আমাকে সালাম দিয়েছেন এই আবু বখরের দাম কম না বেশি রহমতের নবী বলেন আমার মসজিদের পাশেই তো হুজরা আম্মা জানায় সার হুজরা নবী বলেন আমি এসা পরে ঘুমায় গেলাম আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ আমার অন্তর ঘুমায় না রাতের ঘুম গভীরে হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসতেছে কে যেন মসজিদে কান্না করে গভীর রাতে অন্ধকারে কে কান্না করে আমার ঘুম ভেঙ্গে গেল আমি বের হইলাম ঘুম থেকে উঠিয়া আমি বাইরে গেলাম আমি দেখি কে ভেতরে কান্না করে আমি দেখি এই রাতে অন্ধকারে আমার আবু বা নামাজে দাঁড়ায় দাঁড়ায়া কান্না করতেছে আমি মায়ার নবী অপেক্ষায় করে বসে রইলাম আবু বাকুরির এত মায়ার কান্নার নামাজ শেষ আমি রহমতের নবীকে দেখে আবু বাকার আরও ভেঙ্গে বললেন আমি জিজ্ঞাসা করলাম হে আবু বাকার আপনি নামাজে এই গভীর রাতে অন্ধকারে কাঁদেন কেন আবু বাকার বলেন ও